Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। রিয়াজ ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক welcome. এগুলো হচ্ছে আমাদের বাগানের ফুল। অনেক দিন পরে আজকে একটু বড় ভিডিও ছাড়ছি। আজকে হচ্ছে পৌষ খোলান, সবার বাড়িতেই হবে, কিন্তু আমাদের শ্বশুর বাড়িতে কোনোদিনই হতো না। এই বলতে গেলে এই প্রথম বছর এই বছর হবে। আর আমরা তো জানতাম না, কিন্তু বাপের বাড়িতে যেরকম মারা করতো সেইভাবেই করছি। এই তুলসী মন্দিরের সামনে এই যে বিকেলের দিকে লেবা টানছি, যেরকমভাবে পারছি সেরকম করছি। তোমরা কিন্তু কেউ ভুলভ্রান্তি ধরো না, এই প্রথমবারই আমি করছি। এবার এই যে পেছন সাইডেও টানছি। তারপর এই যে পুজোর জোগাড় যন্ত্র, দুপুরবেলা কিন্তু সারাদিনই ঘুমোইনি, এইসব পুজো হবে বলে সব জোগাড় যন্ত্র করছি, করে নিয়ে নিচে যাব। তারপর আমার দুষ্টু ছেলে আছে, তোমরাই তো জানো, আমি একদিক থেকে লেবা টানছি আর ও সব জিনিসে পা দিয়ে পা দিয়ে যাচ্ছে, আর আমি বকা দিচ্ছি, ও দাদুর সাথে ঘুরছে, ঘুরতে ঘুরতে সব এই বদমাশি করছে। দেখো এই কাদার ঠাকুর বসাচ্ছি। তোমাদের কার কার বাড়িতে এই লেবা পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এইদিকে যেহেতু গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতেই কিন্তু হয়। আমরা জানতাম হচ্ছে যাদের বাড়িতে ধান চাল চাষ করা হয় তাদের বাড়িতে হয়, কিন্তু এইদিকে গ্রামের দিকে প্রত্যেক বাড়িতেই হয়। তাও আমাদের বাড়িতে তো আগে আগে হতো না, এখন এখন আমরা ওই সবার দেখে দেখে আমরাও করি। এই লক্ষ্মীর পায়ের ছাপ আঁকছি। আমার শাশুড়ি বলছে এমনি চাল ছড়িয়ে ছড়িয়ে দিতে, তা ভাবলাম এইভাবে করি, দেখি কীরকম হয়। এই করতে করতে আমাকে কত বক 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 করতে হচ্ছে দেখো আমার ছেলের পেছনে। ও শুধু দুষ্টামি করছে, ওর উপরে পা দিয়ে পা দিয়ে পড়েই গেল একবার। পৌষ খোলার মানেই তো শীতকালেই পিঠে পুলি, সবার বাড়িতে নিশ্চয়ই পিঠে পুলি হয়, আমিও করেছিলাম পিঠে। এই পুজো করার আগে বিকেলে লেবা টাবা টেনে তারপর পিঠে টিঠে শেষ করে তারপর সন্ধ্যের দিকে পুজো করেছিলাম। এটা হচ্ছে ঘরের ভেতরে, ঘরের ভেতরে যেহেতু টালি বসানো তো একটুও শোকায়নি। দেখো এগুলো কিন্তু মাটির বাড়িতে খুব সুন্দর দেখতে লাগে। ঘরের ভেতরে দেখো একটুও শোকায়নি, তার উপরে আমি একটু চাল ছড়িয়ে দিয়েছি। কত টাইম হয়ে গেছে তাও একটুও শোকায়নি ঘরের ভেতরে। এইটা ঘরের ভেতরে ঠাকুর। তারপর এই যে সব জোগাড় যন্ত্র করে এবার পিঠে বানাবো চলে এসেছি। যেহেতু তাড়াতাড়ি আমার জোগাড় যন্ত্র হয়ে গেছে তাই ভাবলাম পিঠেটাও করে নেই, তারপরে একদম পুজো করব। কালকে আমি হচ্ছে ইউটিউব দেখে ফার্স্ট টাইম যে চিতল পিঠে ট্রাই করছিলাম, খুব কিন্তু ভালো হয়নি, মোটামুটি হয়েছে। চিতল পিঠেগুলোকে দুধে ভিজিয়ে দিয়েছিলাম আর এমনি শুকতালি পিঠা করেছিলাম, সেগুলো গুড় দিয়ে খাওয়ার জন্য। মোটামুটি হয়েছে, খুব কিন্তু ভালো হয়নি। তার উপর দেখো আমি যখনই রান্না করব আমার ছেলে পেছন থেকে উঠে কোলে উঠে রান্না দেখবে সব সময়, না হলে শাড়ি ধরে পিছন থেকে টেনে দাঁড়িয়ে থাকবে। এই দেখো করছি, মোটামুটি হয়েছে, এতটাও ভালো খেতে নয়, জাস্ট লবণ দিয়ে করেছিলাম আর কি।
তারপরে এই যে মা ছেলে গল্প করছি যে ও এখন থেকে এত চালাক হয়ে গেছে, ওকে যদি কেউ জিজ্ঞেস করে তোমাকে কে মেরেছে, মা জিজ্ঞেস করলে বলবে বাবা মেরেছে, আর বাবা জিজ্ঞেস করলে বলবে মা মেরেছে। এই দেখো পিঠেকে আমি দুধে চিনি টিনি দিয়ে ফুটিয়ে তারপরে এই যে ভিজিয়ে রেখেছি, এটা সকালে খাওয়া হবে। আর এই রাতের জন্য হচ্ছে এই যে এই শুকচালি পিঠা করেছি, এটা রাতে খাওয়া হবে। তোমাদের বাড়িতে কার কার কি পিঠে হয়েছে অবশ্যই আমাকে জানিও। পিঠে টিঠে শেষ করে এবার শাড়ি টাড়ি চেঞ্জ করে এবারে পুজোতে বসে গেছি। সেখানেও দেখো পুজোটাও আমাকে শান্তি করে করতে দিচ্ছে না, সেখানেও জ্বালাতন করছে। এই দেখো প্রসাদ খাবে, প্রসাদ দিলাম তাও হলো না, এবার মাকে খেতে হবে। দেখো জোর করে জোর করে মাকে খাইয়ে দিচ্ছে। তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। টাটা।